আসসালামু আলাইকুম, welcome to another vlog. আজকে আমরা যাব শিমুল বাগান, তারপর দেখা যাবে কি কি দেখা যায় ওখানে যাওয়ার পর প্ল্যান করে। সো আমি যাওয়ার জন্য বের হলাম, কারণ আমি এখন রামপাশা রোডে যাব। সো আমার ফ্রেন্ডরা ওয়েট করতেছে, সো এখানে ওদের সাথে আমি এক হব, তারপর আমরা যাব সুনামগঞ্জের উদ্দেশ্যে। আমাদের সাথে থাকুন, আশা করি এনজয় করবেন ফুল ভিডিওটি।
তারপর আমি রামপাশা রোডে যাই, ওখানে আমার ফ্রেন্ডরা ওয়েট করতেছিল, তারা বিশ্বনাথ থেকে আসছিল। তারপর ওখানে আমি যাওয়ার পর আমরা এখন গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে যাব, কারণ ওইখানে আমাদের যে ফ্রেন্ডরা রয়েছে আরো, ওরা ওয়েট করতেছিল। তারপর গোবিন্দগঞ্জ আমরা নাস্তা করব, একটু হালকা নাস্তা করে আমরা আবার সেই শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা দিব।
তুমি টায়ার্ড না?
আমরা হালকা নাস্তা করার পর আমরা শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা দিই। সো এটির দূরত্ব অনেক। এখানে আমরা যাওয়ার উদ্দেশ্য হলো এখানে অনেক প্রচুর একটি গ্রামীণ বা ন্যাচারাল একটা ফিল নেওয়া যায়, কারণ এখানে আপনার অনেক হাজার হাজার শিমুল বাগানের গাছ রয়েছে। তারপর আপনার এখানে একটা নদী রয়েছে, তারপর পাহাড় রয়েছে। এখানে একটা প্রাকৃতিক একটা যে সৌন্দর্য রয়েছে সেটি আপনি উপভোগ করতে পারবেন। সো এই জন্যই আমরা শিমুল বাগান বা সুনামগঞ্জ সিলেক্ট করি। সো এখন আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা 7টি বাইক নিয়ে আমরা যাচ্ছি। এখানে আমাদের ফ্রেন্ড বা বড় ভাই বা সবাই মিলে যাচ্ছি আর কি। সো এখন দেখেন শিমুল বাগান বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত স্থান, যা বসন্তকালে লাল শিমুল ফুলের অপরূপ দৃশ্য উপস্থাপন করে। এই বাগানে প্রধানত শিমুল গাছ দেখা যায়, যা ফাগুন ও চৈত্র মাসে ফুলে ফুলে ঢেকে যায়। এখানে সুনামগঞ্জ শিমুল বাগান সবাই চিনে, কিন্তু এটির নাম হচ্ছে Joynal Abedin Shimul Garden. সো এখানে আপনার রয়েছে 100 একর জমির মধ্যে 2002 সালে এখানে আপনার গাছ বা চেরা রোপণ করা হয়। তারপর এটির পরিচালক হচ্ছেন জয়নাল আবেদিন, পরিচালিত জয়নাল আবেদিনের পরিবার। সো এটি ফাগুন এবং বসন্তকালে অনেক সৌন্দর্য একটি স্থান হয়ে সবার মাঝে আসে, কারণ এখানে যে শিমুল বাগানের ফুল রয়েছে আপনার যে এখন এই সময় আপনার সৌন্দর্যটা আরো বৃদ্ধি পায়। সো এই সময় বেশি মানুষ শিমুল বাগান যাতায়াত করে। সো শিমুল বাগান গেলে আপনি এখানে পাশে Niladri Lake, Jadukata নদী, তারপর আপনার অনেক স্থান রয়েছে যেগুলো আপনি উপভোগ করতে পারবেন। সো আমরা এখন যাওয়ার পর এখানে বারেক টিলা, তারপর জাদুকাটা নদী হয়ে কিন্তু এখানে শিমুল বাগান যেতে হয়। সো এই কিছু আমরা উপভোগ করি। আর সময়ের অভাবে আমরা Niladri Lake এ যেতে পারি নাই। সো আমরা দেখুন শিমুল বাগানের উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা রাস্তার ভিউটা দেখেন এবং আমরা যাওয়ার পর আমরা কিছু গাইড দিব কেমনে আপনি গেলে সবচেয়ে বেটার হবে। সো সুনামগঞ্জ যাওয়ার রোডে আপনার যে রাস্তার চারপাশে যে ভিউটা অসাধারণ ছিল, কারণ গ্রামীণ এখানে অনেক কিছু ফিল মিলতেছিল, প্রাকৃতিক সবুজ ফিল নিতেছিলাম।
What's up, bro? কিছু হয়ে যায়নি?
কিতার কইতা চলো শিমুল বাগান।
এখানে আমরা দাঁড়িয়ে আমরা ফটোশুট করি, কারণ আমাদের কোনো গ্রুপ ফটো ছিল না, তাই আমরা এখানে একটু সুনামগঞ্জের পাশেই আমরা একটু গাড়ি সবাই থামিয়ে পিকচার তুলি এবং এক গল্প করি কিছু সময়, কারণ অনেক সুন্দর ছিল প্রাকৃতিকটা। সো এখানে যাওয়ার পর আমরা প্রায় এই যে দেখতে পাচ্ছেন মরুভূমির মতো, এটা হচ্ছে জাদুকাটা নদী। এখানে আপনার এখন পানি নাই, কিন্তু পানির সময় অনেক পানি থাকে। এখানে আপনার এই যে রাস্তা রয়েছে, এখানে আপনার মরুভূমির মতো যে মাটি রয়েছে সেখানে মাঝ দিয়ে রাস্তা রয়েছে। আমরা যাবো এখানে খেয়াঘাটে, যেটা আমরা পাড়ি বলি। গাড়ি মোটরসাইকেল আপনার এখানে আপনার যে নৌকার মতো রয়েছে, মোটরসাইকেল আপনার এই পার থেকে ওই পারে নিতে পারবেন। তারপর আমরা এই মোটরসাইকেল আপনি শিমুল বাগানে নিয়ে যেতে পারবেন, সেখানে পাশে আপনি পার্কিং করে শিমুল বাগানের মধ্যে আপনি যেতে পারবেন। সো আমরা এখন এখানে যে খেয়াঘাট রয়েছে সেখানে যাব।
ও ভাই রে, কিতা করলাই তোমরা তো লেট নে?
আমরা লাইটের কাছে মানুষ আমরা ভুল পথে দেখাইয়া দিছে।
ও না, জুয়েল ভাই।
ভুল পথে, ভুল পথে আইছি, ভুল পথে।
তারপর আমরা খেয়াঘাটে যাই। খেয়াঘাট এখানে পাড়ি দিতে আপনার বাইকে 30 টাকা লাগে। সো বাইকে দুজন থাকলে আপনার পে করতে হবে না, এমনি বাইক ছাড়া গেলে আপনার পার পার্সন টাকা দিতে হবে।
ও জুয়েল ভাই।
আমরা খেয়াঘাট পাড়ি দিই, খেয়াঘাট পাড়ি দিয়ে আমরা শিমুল বাগানের দিকে রওনা দিই। সো শিমুল বাগানের ইতিহাসও রয়েছে। এখানে 2002 সালে সুনামগঞ্জ taherpur উপজেলায় মানিগাঁও গ্রামের জাদুকাটা নদীর সংলগ্ন লাউয়ের গড়ে বাদাঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ধনাঢ্য ব্যবসায়ী জয়নাল আবেদীন নিজের প্রায় 2400 শতক জমিতে শৌখিনতার বশে শিমুল গাছ রোপণের উদ্যোগ নেন। তিনি প্রায় 3000 শিমুল গাছ রোপণ করেন। দিনে দিনে বেড়ে ওঠা শিমুল গাছগুলো এখন হয়ে উঠেছে শিমুল বাগান। বাগানের সঙ্গে রয়েছে লেবু বাগান গড়ে উঠেছে। সো এখানে শিমুল বাগানের একবারে যে একটা এক সাইডে আর কি, যেখানে মেইন গেট রয়েছে, মেইন গেটের ওপাশে আপনার একবারে মেইন গেট আপনার রয়েছে প্রায় মেবি দক্ষিণ সাইডে। সো দক্ষিণ সাইডে হলে আপনার উত্তর সাইডে আপনার রয়েছে লেবু বাগান, এক সাইডে অনেক সুন্দর রয়েছে, ভালো লাগে এখানে। সো লেবু বাগানের পাশে যে শিমুল বাগান রয়েছে সেখানে আপনার যে পিকচারও তুলতে অনেক সুন্দর লাগে, কারণ গাছগুলো একটি সারিতে আবদ্ধ ছিল। এখানে যা প্রথম ঢোকার পর ওইগুলিতে আপনার সারি তেমন ছিল না। এখানে আপনি বাইক পার্কিং করতে পারবেন। সো এখানে আপনি 50 টাকা দিয়ে পার পারসন আপনি এন্টার করতে হবে। সো 50 টাকা দিয়ে আপনার টিকিট কাটতে হবে, তারপর আপনি শিমুল বাগানের আপনি এন্টার করতে পারবেন বা প্রবেশ করতে পারবেন। সো এখানে বাইক পার্কিং মেবি 20 টাকা দেওয়া লাগে আপনার পার পারসন। সো তারপর আমরা শিমুল বাগানে প্রবেশ করি। তারপর এখানে বসন্ত এলে 2000 শিমুল গাছ ফুলে ফুলে ভরে ওঠে। ফাগুন অরুণ ফুল আলোয় ফুটে বাগানের শিমুল ফুল বাগান। চোখের তৃষ্ণা মেটায় টাঙ্গুয়ার হওয়ার মেঘালয় পাহাড়ের পদ্মদেশের রূপের নদী জাদুকাটার মধ্যস্থলে বিশাল শিমুল বাগানে ফুটে ওঠা টুকটুকে লাল শিমুল ফুলগুলো দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা শত শত পর্যটক। বসন্তের দুপুরে পাপড়ি মেলা থাকা শিমুলের রক্তিম আভা মন রাঙায় তো বটে, ঘুমে ভাঙায় শৌখিন হৃদয়ে যে এ যেন কল্পনায় রঙে সাজানো এক শিমুলের প্রান্তর। ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝে জাদুকাটা নদী, আর ওপারে শিমুল বন, সব মিলেমিশে গড়ে তুলেছে প্রাকৃতির এক অনবদ্য কাব্য।
তারপর আপনি এখানে নাস্তা করতে পারবেন বা ফুচকা অনেক কিছু রয়েছে, আপনি খাওয়া দাওয়া করতে পারবেন, ফাস্টফুড। তারপর এখানে আপনি এনজয় করতে পারবেন। এখানে ঘোড়া রয়েছে, দোলনা রয়েছে, তারপর এখানে অনেক কিছু রয়েছে, আপনার ফটোগ্রাফার রয়েছে, আপনি চাইলে ফটোগ্রাফার দিয়েও পিকচার তোলাতে পারবেন। সো আমরা ফটোগ্রাফার দিয়ে পিকচার তুলে নিয়ে আমাদের ফোন দিয়ে আমরা পিকচার তুলেছি। তারপর এখানে আমরা হালকাও নাস্তা করি, এখানে নাস্তার অনেক সিস্টেমও রয়েছে। সো এখানে আপনার সবচেয়ে মজার বিষয় হলো এখানে যে আবহাওয়াটা অনেক ঠান্ডাময় ছিল, কারণ এখানে যে বেশি ন্যাচারাল প্লেস এবং গাছগাছালি ছিল বেশি অনেক, সেই জন্য এখানে অনেক ঠান্ডা একটা ফিল মিলতেছিল। এমনকি গরমের সময় এখানে অনেক ঠান্ডা মিলে। তারপর এখানে শিমুল বাগানের চারপাশেই ছিল মরুভূমির মতো, এখানে দেখতে সুন্দর লাগে বা এক অসাধারণ একটা বিদেশি ভাইব মিলে। সো এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, সো আমরা প্রোগ্রামে কিছু মিউজিক শুনে অনেক ভালো লাগতেছিল। আফটার that আমরা এখানে একটু এনজয় করি এবং আপনারা ভিউ একটু দেখেন।
তারপর আমরা প্ল্যান করি বারেক টিলা যাওয়ার, কারণ এখানে বারেক টিলা খুব কাছে। আর Niladri Lake এ যাইতে হলে আপনার প্রায় 20 থেকে 15 মিনিটের মতো লাগবে, 20 থেকে 25 মিনিটের মতো লাগবে। আর তাই আমরা বারেক টিলায় চলে যাই, কারণ আমাদের টাইম অনেক সীমিত ছিল আর রাত অনেক গভীর হয়ে যাবে, কারণ আমাদের বাড়ি সুনামগঞ্জ থেকে অনেক দূরে, প্রায় 200 কিলোমিটারের মতো দূরে। সো তাই আমরা এখানে বারেক টিলায় গিয়ে আমরা চলে আসি। সো বারেক টিলায় যেতে এখানে আপনার বেশি সময় লাগবে না। আপনার এই মরুভূমির মতো যে দেখতে, ওইটার দিয়ে আপনার এখানে রাস্তা আছে একটা পাহাড়ের দিকে, সেই রাস্তা দিয়ে আপনি চলে যেতে পারেন। বারেক টিলা অবস্থিত বাংলাদেশ সিলেট বিভাগের সুনামগঞ্জ taherpur উপজেলায় পরদল উত্তর ইউনিয়নের লৌগেরগাঁও এলাকায়। ভারত সীমা ঘেঁষে এক পাশে বাংলাদেশের সীমান্ত, অপর পাশে ভারতের মেঘালয় খাসিয়াপাড়া। বারেক টিলাতে রয়েছে 40টির মতো আদিবাসীদের পরিবার। এই এলাকায় 365 একর জায়গা জুড়ে রয়েছে রং বেরঙের নানা গাছপালা। বারেক টিলা, যা বারিক্কা টিলা ও বারেক টিলা নামে পরিচিত, সবুজের মোড়া উঁচু টিলার এক পাশে অন্য পাশে স্বচ্ছ জলের নদী। টিলার উপর দাঁড়িয়ে হাতছানি দেয় মেঘ পাহাড় হাওর নদী। পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য এই লীলাভূমি একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। দূরে পাহাড়, এক পাশে টিলা আর অন্য পাশে নদী, এই মুহূর্তে অনুভব দৃশ্য। ভারতের পাহাড়ে রয়েছে এক তীর্থস্থান ও একটি মাজার। পাশের নির্দিষ্ট ভিন্ন ভিন্ন দিনে হিন্দু মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার লোক জড়ো হয় পূর্ণ ও উরুসে। তখন 1-2 দিনের মধ্যে সীমান্ত উন্মুক্ত করা হয়। বর্ষার উত্তর দিকে মেঘালয় পাহাড়ে মেঘগুলো মনে হয় হাত বাড়ালো ধরা যাবে। পাহাড়ের গায়ে নানান রঙের মেঘের খেলা। মেঘ কখনো সবুজ পাহাড়কে ঢেকে দিচ্ছে, আবার কখনো বৃষ্টি হয়ে ভিজিয়ে দিচ্ছে তার আপন ভালোবাসায়।
পাহাড় থেকে মেঘের সম্মিলিত এক অপরূপ শোভা দেখা যায়। মেঘালয়ের পাহাড়ের আঁকাবাঁকা সড়ক পথ চলাচল করছে ভারতীয় বিভিন্ন যানবাহন। সো এখানে আপনি বারেক টিলায় আসার পর আপনার মনে হবে যে আপনি একটি সুন্দর জায়গায় এসেছেন এবং এখানের যে সুকুর একটা ভিউ আছে এবং আপনার একটা ফিল আছে, সেটি আপনি উপভোগ করতে পারবেন। কারণ আমরা শিমুল বাগান যখন যাই তখন রোদ ছিল অনেক, সেই জন্য মনে হইতেছিল যে আজকে না গেলে অন্য একদিন চলে গেলে ভালো হইতো, এটা আমরা সবাই বলেছি। কিন্তু বারেক টিলা যাওয়ার পর যে আমরা মনে হয়েছিল আজকে আসার পর এখানে অনেক ভালো লাগছে, কারণ এখানের ফিলটা ঠান্ডা বাতাস ছিল অ্যান্ড এখানে আপনার ইন্ডিয়া অনেক সিন বা ইন্ডিয়ার যে পাহাড়গুলো ভালোভাবে দেখা যাইতেছিল এবং পিকচার তুললেও আলাদা একটা লুকিং ভাইব সুন্দর আসতেছিল। এবং পাহাড় থেকে আপনার নিচে যে এখানে আপনার নদী রয়েছে, নদীর মতো পানি যাচ্ছিল, তারপর এখানে মরুভূমির মতো এখানে নদী ছিল, তারপর আপনার ইন্ডিয়াও ছিল, সেই জন্য আলাদা একটা ভিউ আসতেছিল। তারপর আমরা এখানে একটু সময় বসে আমরা চলে যাই, আমরা গন্তব্যে চলে যাব আমাদের সবাই মিলে। আমরা এই যে রোডটা দেখতেছেন, এই রোডে দিয়ে আপনি চাইলে আবার আসতে পারেন। যদি আপনি খেওয়াঘাটে দিয়ে যান তাহলে অনেক দেরি হবে আপনার শিমুল বাগান যেতে। আপনি চাইলে এই যে এখানে বাসের একটা রোড রয়েছে, এই রোডে দিয়ে যদি আবার আসেন তাহলে আপনার বেশি সময় লাগবে না। তাই সাজেস্ট করব আপনি খেওয়াঘাটে দিয়ে যদি না গিয়ে এই যে বাসের যে ফুল আছে এই ফুলে দিয়ে আপনি শিমুল বাগান যেতে, কারণ আপনার সবচেয়ে সময় বাঁচবে, আপনার বেনিফিট হবে। এটা হচ্ছে আমার সাজেস্ট। এবং আমরা অনেকেই বাঁশের ফুল দিয়ে আসছে, অনেকে আবার তোমার খেওয়াঘাট দিয়ে আসছে। যারা খেওয়াঘাট দিয়ে গেছে তারা 1 ঘন্টা পর শিমুল বাগান গেছে, আর যারা বাঁশের পথ দিয়ে আপনার শিমুল বাগান গেছে তারা 1 ঘন্টা আগে শিমুল বাগান আসছে। সো এটাই হচ্ছে বেনিফিট। তো আমরা সবাই আমাদের গন্তব্যে চলে যাই, কারণ সুনামগঞ্জ যাবো। সুনামগঞ্জ গিয়ে আমরা নাস্তা করে তারপর আমরা সবাই আমাদের বাড়িতে চলে যাব, আমরা বেক হব হোমে। সো আশা করি ভিডিওটি এনজয় করেছেন। যদি এনজয় করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে আমাদের সকল ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।